আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব মুড়ির মোয়ার রেসিপি। বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আর এই রেসিপিটা ফুল রেসিপি দেখতে থাকো, ভালো লাগবে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে এই মুড়ির মোয়া। তাহলে চলো রেসিপিটা শুরু করি। বন্ধুরা মুড়ির মোয়া বানাবো, তার জন্য দেখো আমি গুড় নিয়েছি। তোমরা গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারো, কিন্তু গুড়েরটাই বেশি ভালো হয়। গরম করার মধ্যে দিয়ে দিলাম। এটা অটোমেটিক মানে কি হবে, গলতে থাকবে। দেখো আমি একটুও এখন জল দেব না, এখন কিছুক্ষণ এরকম কিছুক্ষণ নাড়তে থাকবো। তারপরে আমি যদি পারি একটু অল্প একটুখানি জল দেব। দেখো অটোমেটিক এরকম কড়া গরম অবস্থায় এরকম গুড় গলে যাচ্ছে। আগে গুড়টা ভালো করে গলে যাক, তারপরে আমি চিট করে নেব। দেখো গুড়টা গলছে, গুড়গুলো দেখো আস্তে আস্তে গলছে, ভেঙে গেছে। মানে খুন্তি দিয়ে এরকম আস্তে করে পেস্ট করতেই কিন্তু ভেঙে গেল। এরপর আমি ক্রমাগত খুন্তি দিয়ে এই রকম করতে থাকবো। দেখো পুরোটা কিন্তু গলে গেছে। ভালো করেই বেশ সুন্দর করে গলে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি এক কৌটো মুড়ি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা থালার মধ্যে ঢেলে দিয়ে এরকম করে একটু ঠান্ডা করে নিচ্ছি, নাহলে কিন্তু মুড়ির মোয়া বানাতে পারবো না, কারণ প্রচণ্ড গরম তো, সেই জন্য। কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে।
জল নেবে, আর একদিকে আছে এরকম করে জলে হাত দেবে মাঝে মাঝে আর মোয়া বানাবে, নাহলে কিন্তু গরম লাগবে সেই জন্য। এই যে এইভাবে বানিয়ে নেবে প্রত্যেকটা মোয়া, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। অনেক সময় আমরা ঠাকুর পুজোতে মানে পুজোতে মোয়া দিয়ে থাকি ঠাকুরের জন্য, এরকম কিন্তু তোমরা বানিয়ে ঠাকুরকেও প্রদান করতে পারো, মানে ঠাকুরের পুজোর ডালাতে দিতে পারো। এই দেখো কত তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে যাচ্ছে। প্রচণ্ড গরম যদি যখন লাগে একটু জলে হাত দিয়ে দেবে, আবার বানাবে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। এই মোয়া কিন্তু বানিয়ে রাখলে ঘরেও কোনো সময় ধরো খেতে ইচ্ছা করছে কিছু মিষ্টি জিনিস, এটা খেতে পারো, খুব ভালো হবে। গরম অবস্থাতেই কিন্তু, মানে খুব গরম তো হাত দেওয়া যাবে না, কিন্তু একটু থালায় ঢেলে নেবে, তাহলে কি হবে, ঠান্ডা হয়ে যাবে, মোটামুটি হাত দেয়া যাবে। সেই অবস্থাতে কিন্তু বানিয়ে নিতে হবে। একেবারে ঠান্ডা করে বানাতে পারবে না কিন্তু, ঠান্ডা হলে বানাবো এটা ভাবলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, তাহলে মোয়া বানানো যাবে না, এটা মাথায় রাখবে তোমরা সবাই। আর একবার অবশ্যই বাড়িতে বানাবে, খুব ভালো হয়। আমি যদিও বা প্রথমবার বানাচ্ছি, কিন্তু মনে হচ্ছে ভালো হবে। আমি এর আগে খেয়েছি, দোকান থেকে কিনে খেয়েছি, যখন পুজোতে বা অন্যান্য কারণে মানে দোকানে বিক্রি হলে ভালো লাগে। আমার এমনিতে মুড়ি খুব প্রিয়, যার জন্য আমার খুব ভালোই লাগে। আর একটু গুড় আছে, আর তোমরা যদি পারো এলাচ দিতে পারো, আমি এলাচটা ব্যবহার করলাম না, এলাচের গুঁড়ো দিতে পারো। যাদের এলাচের গুঁড়ো পছন্দ, মানে টেস্টটা ফ্লেভারটা, তারা কিন্তু ব্যবহার করতে পারো, খুব ভালো লাগবে। দেখো কত তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে গেল। এইভাবে বানিয়ে ফেলো, খুব ভালো লাগবে খেতে। মুড়ির মোয়া কিন্তু তোমরা অনেক দিন ধরে রেখে দিয়েও, মানে রেখে দিয়ে খেতে পারো, কিছুই খারাপ হবে না। কৌটোর মধ্যে রেখে দেবে, রেখে দিয়ে খাবে, দারুণ খেতে হয়। তাহলে বলো বন্ধুরা কেমন হয়েছে মুড়ির মোয়া, অবশ্যই জানাবে। মুড়ির মোয়া কিন্তু আমার রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব সিম্পল একটা রেসিপি, চটজলদি তৈরি হয়ে যায়। খেতে ইচ্ছা করলে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো, খুব ভালো হয় খেতে। মুড়ির মোয়া দারুণ টেস্টি হয়। অবশ্যই জানিও কেমন হয়েছে রেসিপিটা। আর আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা সবাই খুব ভালো থেকো।